এখানে অনেক বহু মানুষ বসে আছে, তিন দিনের উপরে বিনা কারণে কথা বন্ধ করি, অথচ দুনিয়াবি কোনো বিষয়ে যদি কেউ তিন দিনের উপরে কথা বন্ধ করে মারা যায়, ওই ঈমান পায় না, বেঈমান হয়ে মরে। তিন দিন না, তিন বছর কথা বলেন এরকম মানুষ নেই। অথচ বড় কোনো বিষয় না, মুরগিতে ধান খেয়েছে এই কারণে কথা বলে না। আজকের ওয়াজ এখান থেকে আমল শুরু করা লাগবে। তিন দিনের ঊর্ধ্বে কথা বন্ধ হয়ে আছেন এমন মানুষ যদি থাকেন একটু হাত তোলেন তো। হ্যাঁ, কি হয়েছে বলেন তো দেখি। এই, কি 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 কারণে কথা বন্ধ করে বলেন? না না, আজকের এই ময়দানে আপনাকে আমল করা লাগবে। যার সাথে কথা বন্ধ করে আছে, দুনিয়াবি কোন স্বার্থে যদি এটা হয়ে থাকে, আগে তাকে সালাম দেন, বুকে জড়িয়ে নেন, কপালে চুমা দেন, বলেন ভাই ভুল হয়ে গেছে, এখন থেকে শুরু হয়ে গেল। কারণ কুলু লিন-নাসি হুসনা, মানুষের সাথে হাসি মুখে কথা বলা একটা সাদকা দেওয়ার সওয়াব হয়। আরো বলছে হ্যাঁ, হাত তুলে বা দেখাচ্ছে। শহর রংপুর বিভাগের মানুষ তো সহস্র না, যারা এগুলো করছেন বন্ধ করা লাগবে ভাই। দ্বিতীয় নাম্বারটা বলবো, বলেন, বললেই হবে, আমার আবার তিন বছর থাকা লাগবে না তো। আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা, আল্লাহ পাক বলেন যারা মাল জমা করে আর বারবার গণনা করে যে কত হইল। এখন মাল কি? মাল মানে অনেকেই মনে করে যে মরে গেছে আবুল মাল, গত টার্মে যে ছিল আবুল কি কামাল, অর্থমন্ত্রী কামাল ছিল না, এখন নাই দিনাজপুরের একজন কি যেন আবুল হাসান মাহমুদ আলী। মাল মানে মাল না, মালের ব্যাখ্যা পড়া কোরআনের ভেতরে আমি তাফসিরে পড়েছি পাঁচটা, কয়টা? এই পাঁচটা জিনিসকে আল্লাহর ভাষায় মাল বলা হয়। এক নম্বরে নবীজি আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে জানিয়েছেন পৃথিবীর সব কিছুই মাল, এর ভেতরে উত্তম সম্পদ, উত্তম মাল হচ্ছে আল্লাহওয়ালা নেককার মেয়ে মানুষ। আর দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রু মাতাউদ দুনিয়া ইমরাতুস সালিহা, পৃথিবীর সব কিছুই মাল সম্পদ, এর ভেতরে উত্তম সম্পদ হচ্ছে আল্লাহর দৃষ্টিতে, রাসূলের দৃষ্টিতে আল্লাহওয়ালা মেয়ে মানুষ। এখন আল্লাহওয়ালা মেয়ে মানুষ কোনটা? এই দেশে আমরা অনেকেই মনে করি বড় বোরকা পরে আছে, কালো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে, এগুলো আল্লাহওয়ালা না। আল্লাহওয়ালা হওয়ার জন্য, নেককার হওয়ার জন্য চারটা গুণ লাগবে মেয়েদের। আমাদের মেয়র সাহেবের স্ত্রী যিনি আছেন তিনি সহ এখানে আমাদের যাদের বউ আছে, মহিলা প্যান্ডেলে যারা বসে আছে, চারটা গুণ যদি আপনার ভেতরে থাকে, জান্নাতের আটটা দরজা আপনাকে ডাকবে, welcome জানাবে।
আর যদি এই চারটা গুণ না থাকে, আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, কালো বোরকা পরে ঘরেন, মনে করেন আমি নেককার হয়ে গেছি, না। তিরমিজি শরীফের হাদিস, এক নম্বরে ওইটা নেককার মহিলা, স্বামী যখন বাইরে থেকে বাড়িতে আসবে দুনিয়ার সব কাজ বাদ দিয়ে স্বামীকে সময় দেবে। এরকম মহিলা তখন ঘরে ঘরে না, এই যে সবাই বলছে না, তার মানে রংপুরে সমস্যা আছে। দুই নম্বরে স্বামী যেটা পছন্দ করে ওটা যদি জায়েজ হয়, আপনার জীবন থাকতে ওটা মেনে নেওয়া লাগবে। এই কথা বলেন কেন? আমি নিজে স্বামী, যত স্বামী এখানে বসে আছে প্রতিটি স্বামী চায় বিয়ের পরে আমার মা বাবা যেন আমার সাথে সংসারে থাকে। কিন্তু আমি যতদূর জানি বাংলাদেশের একশোটার প্রায় আটানব্বইটা মহিলা এটা চায় না। নাকি বেশি বলে ফেললাম? ওই যে জালানা দিয়ে শুনতেছে, জানালা বন্ধ করেন, জালানা দিয়ে শুনতেছে, আমল করার খোঁজ নেই। আমার মা বাবা আমার সাথে থাকবে, আর ও বলে না। আরে নিজের মা বাবা হলে কোনোদিন আলাদা করে দিতে পারতো? আজ থানার ওসি, এই যে উপজেলা চেয়ারম্যান, ইউনিয়নের চেয়ারম্যান, মেয়র, এসব বিচার করতে করতে জীবন শেষ হয়ে গেল। প্রতিদিন কত বিচার খালি এই করা লাগে। এই যে বৃদ্ধাশ্রম বানিয়েছে, এ কি খেলা করার জন্য বানিয়েছে? কিছুদিন আগে একটা ভিডিও ঘুরছিল, ছয়টা ছেলে মেয়ে লোকটার বউ মারা গেছে অনেক আগে, লোকটার বয়স পঁচানব্বই বছরের উপরে। ছয়টা ছেলে মেয়ে সব হায়ার এডুকেটেড, সব অনার্স মাস্টার্স করা, চারটা ছেলে দুইটা মেয়ে, সব ভাই বোন মিলে জায়গা জমিগুলো নিজেদের নামে লিখে নিয়ে শেষ পর্যন্ত লোকটাকে রাস্তায় ছেড়ে দিয়েছে। পঁচানব্বই বছর বয়স লোকটা, দেখেন কিছুদিন পরে পড়বে আর মরবে, ড্রেনে পড়ে মরে থাকবে, কুকুরের খাবার হবে। এক কথা বলছেন কেন? সম্মানিত মা বোনেরা, যদি উত্তম সম্পদ হতে চান দুনিয়ায়, শ্বশুর শাশুড়িকে নিজের মা বাবার মতো মনে করা শুরু করেন। আরে ভাই, আমি তো নিজে একটা জামাই, কোরআন শরীফ আমি হাতে না মাথায় নিয়ে বলতে পারি, আমরা জামাইরা যেভাবে শ্বশুর শাশুড়িকে নজরে দেখি, বউগুলো যদি ওই নজরে আমাদের মা বাবাকে দেখতো, বাংলাদেশে কোনো সন্তান আলাদা হতো না। আপনি নেককার হওয়ার জন্য শুধু কালো বোরকা পরে মনে করছেন আমি বড় বুজুর্গ হয়ে গেছি। স্বামী যেটা পছন্দ করে যদি জায়েজ হয়, জীবন থাকতে আপনাকে মেনে নেওয়া লাগবে। তিন নম্বরে নেককার হওয়ার জন্য গুণ দিয়েছেন আল্লাহর নবী, স্বামী যখন বাইরে যাবে তার সম্পদ এবং তার সন্তানকে আপনি ইসলামের দিকে রাখবেন। স্বামী বাইরে চলে যায়, আপনি সারাদিন বসে বসে সিরিয়াল দেখেন, আর ওগুলো সব জীবনে মিলায় যে আমি হব কটকটি আর মেয়ে হবে কিরণমালা।
না, আপনার সম্পদ এবং সন্তান, স্বামী গেছে বাইরে, এগুলো হেফাজত করে ইসলামের দিকে রাখবেন, এটা নেককার মহিলার গুণ। চার নাম্বারে স্বামী যখন বাড়িতে আসবে তাকে খুশি করার জন্য সাজগোজ করা। আল্লাহ মেয়েদের এই চারটা গুণ অর্জন করার তৌফিক দিন, আমিন। মালের দুই নাম্বার ব্যাখ্যা হচ্ছে চেয়ার, ক্ষমতার চেয়ার। তিন নাম্বার ব্যাখ্যা অস্ত্র শস্ত্র। চার নাম্বার ব্যাখ্যা সম্পদ। পাঁচ নাম্বার ব্যাখ্যা প্রভাব প্রভাব প্রতিপত্তি। এগুলো যারা জমা করে রাখে আর মনে করে এগুলো কোনোদিন হাতছাড়া হবে না, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, আল্লাহ বলেন কাল্লা, কখনো না। লায়ুম বাজান্না ফিল হুতামা, তোকে হুতামা দিয়ে প্রবেশ করাবো। কোন জায়গায়? ওমা আদরাকা মাল হুতামা, নবী আপনি জানেন এটা কি? নারুল্লাহিল মুকাদা, এটা আল্লাহর জ্বালানো আগুন, আল্লাহ নিজে আগুন জ্বালিয়েছে। এর সাতটা বর্ণনা আল্লাহ পড়া কোরআনে দিয়েছে, আমি তো দুইটা বললাম। যারা সত্যকে সত্য জানার পরে মুখ ফিরিয়ে চলে, যারা সম্পদ জমা করে রাখে আর বারবার সংরক্ষণ করার জন্য বিভিন্ন পন্থা অবলম্বন করে। দুই নম্বরে যে মানুষগুলো সামনে পেছনে মানুষের গেবত করে, মানুষের দোষ চর্চা করে, যে দোষ যে লোকটা করে নাই আন্দাজে ওই দোষ তার উপরে চাপিয়ে দিয়ে মিথ্যা চার্জশিট দিয়ে জীবনটা নষ্ট করে দেয়। এরকম মানুষ দেশে নেই? হাজারো মামলার আয়ু ধরা খাবেন। আমি জেলখানায় তিনটা বছর থেকে দেখেছি অনেক মানুষ এখানে নিরপরাধ, ও বিষয় কিছু জানেই না। হয়তো এর সাথে আমার জমি জায়গা নিয়ে গন্ডগোল আছে, পারছি না, শেষে আমার তিন বছরের ছোট্ট একটা মেয়ে দিয়ে ওর নামে ধর্ষণ মামলা চালিয়ে দশ বছর জেলে রেখে দিলাম। আমি বহু মানুষকে এরকম দেখেছি, কিচ্ছু জানে না, ধর্ষণ মামলায় দশ বছর জেল খাটছে, আর তিন বছরের মেয়ে ধর্ষণ করার মামলা দিয়েছে, পেরে ওঠে না, তখন ওই মেয়ে দিয়ে মামলা দেয়। ওই জন্য যারা আয়ু আছেন মামলার খুব হিসাব করে জীবন চালান। নামাজ রোজা আপনাকে জান্নাত নিয়ে যাবে মনে করছে, মানুষের যদি অভিশাপ লাগে, এই জন্য আমাদের সাবধান হওয়া দরকার। আমার মনে হয় কয়েক মিনিট আছে মাগরিবের আজান হওয়ার, এক ঘন্টা সময় দিয়েছিলেন, এখন এক ঘন্টা পাঁচ মিনিট হয়ে গেল। আমি জেলখানায় বসে পারিবারিক জীবনের যে সমস্ত সমস্যা এবং এর সমাধান করা, আমি রাত নয়টায় উঠবো ওখানে আজকে, সময় পেলে যদি যান আবার আমার সাথে চলে আসবেন। আগামীতে আসলে বিভিন্ন জায়গায় আছে, এই যে মাওলানা ইদ্রিস আলী জিহাদি ভাইয়ের ওখানে মাহফিল আছে একটা, কি বাজার কেন? সিও বাজারে, সিও বাজারে ওখানে রাতের বেলা আসবে, একটু মোনাজাতটা করে যান। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
রব্বুল আলামিন প্রচন্ড গরমে আমাদের শরীরে অধিকাংশ ঘাম ঝরছে, ভেতরে ঘেমে সব চলছে, এরপরও আমরা কষ্ট করে বসে কোরআনে কারিম শুনছিলাম। রংপুরের এই মানুষগুলো সহজ সরল, কোরআনে কারিম শোনার জন্য যাদের এত আগ্রহ, এদেরকে অমরের মতো বানিয়ে দাও। এ মাহফিলের আয়োজন করতে গিয়ে তোমার যে বান্দার আশ্রম দিয়েছে, কষ্ট করেছে আমার মানিক ভাই সহ, আল্লাহ তার সন্তানটা অসুস্থ, কোরআনের ইজ্জতে তাকে শেফায়ে কামেলা আজেলা দাও। মাহফিলের প্রধান অতিথি আমাদের মাননীয় মেয়র, আল্লাহ তাআলা যে দায়িত্ব তার মাথার উপরে দিয়েছো, মোস্তফা মানে নির্বাচিত, তুমি তাকে জান্নাতের জন্য নির্বাচিত করে নাও। তার মা বাবাকে মাফ করে দাও, তার সন্তানাদি স্ত্রী যেগুলো দিয়েছো আল্লাহ এগুলো সহি সালামতে রাখো, দ্বীনের উপরে রাখো। আমার রেজাউল ভাই, শাহিন ভাই, শরীফ ভাই সহ নাম না জানা যত ভাইরা এসেছে আল্লাহ মনের ভেতরে যার যে কামনা বাসনা আছে আমাদের জায়েজ আশাগুলো পূর্ণ করে দাও। রংপুরের বিভাগীয় কমিশনার যিনি আছেন, রংপুরের ডিসি, এসপি, থানার ওসি সহ পুলিশ সদস্য ভাইরা যারা এসেছে, নিজেদের মা বাবা, আত্মীয় স্বজন, সন্তান আদি ছেড়ে বাংলার বিভিন্ন প্রান্তে যারা দায়িত্ব পালন।